মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওগো বাবা, সর্বপ্রথমে বলছি, একটা কেউ রুমাল দান করতে পারবে না? রুমাল, রুমাল 10 টাকার, একটু পরে নিয়ে নেবেন। মরণ পাখি যেদিন এসে, কারো কাছে নাই, করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। 20 টাকা জিনিস দান করে দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, কবর পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবা তুমি খালি হাতে, যাইবা তুমি খালি হাতে, থাকবে পড়ে সবই, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি।
আমলগুলি কর ভারী, আর তো সময় নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আমলগুলি কর ভারী, আর তো সময় নাই, মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে ওড়ান দিবে, খাঁচা ছেড়ে ওড়ান দিবে, রাখবে না কেউ ধরি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি, ভেঙে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। নারায়ে তাকবীর। মাওলানা, আমাকে 25 তলা বিল্ডিং এর একটা বাড়ি আল্লাহ বানিয়ে দিক, আমাকে 10 লাখ টাকার একটা গাড়ির মালিক বানাক, আমার ছেলে সম্পত্তি দিয়ে আমাকে এই গাজলের ভিতরে, কালিয়াচকের ভিতরে সেরা মাস্তান বানাক। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমার কাছে চাও, আমার কাছে পাওয়ার আশা করো, হে বান্দা সকল কান খুলে শুনে নাও, যেটা তুমি চাইবা আমি আল্লাহ সেটাই দিয়ে তোমাকে আমি পৃথিবীর নায়ক বানিয়ে দিব, অসুবিধা হবে না, হবে না, হবে না। মাওলানা, কত বড় জিনিস চাইলাম, আমি 25 তলা বাড়ি চাইলাম, আর এক ভাই 25 তলা বাড়ি চাইছে, আর এক ভাই 25 তলা বাড়ি চাইছে। এই করে করে যদি পৃথিবীর সব মানুষগুলো আল্লাহর কাছে একটা জিনিস আবেদন করে নেয়, আল্লাহ গো আমাকেও 25 তলা বাড়ি দাও, আপনি বলছেন আমাকেও 25 তলা বাড়ি দাও, আপনি বলছেন আমাকেও 25 তলা বাড়ি দাও, এই করে করে পৃথিবীর যতটা মানুষ আছে এরা যদি সবাই আল্লাহর কাছে 25 তলা বিল্ডিং চায়, তো মাবুদ বলছেন, ও আল্লাহর বান্দা বান্দিরা শুনে নাও, আমার কোম্পানির মাল এতটুকু কমে যাবে না। উদউনি।
আস্তাজিব লাকুম, তোমরা চাইলে আমি দিয়ে যাব, আমার কোম্পানির মাল শেষ হবে না, আমার গোডাউন শেষ হবে না। কিন্তু বান্দারে, আমি সবাইকে মাল দেব না। যারা আমার কাছে চাইতে জানবে, যারা আমার কাছে চাইতে শিখবে, যারা অনুরোধ করে চাইবে, আমি তাদেরকে মাল দিব, সবাইকে মাল দিব না, দিব না, দিব না। মাওলানা, আল্লাহর কাছে চাইবো, সব বড় জিনিসটা যত বড় আছে লেভেল আপনার জানা আছে, সেটা আপনি চান, আর সব ছোট জিনিসটা কি চাইবো? বলে বিশ্বনবী বলছেন, এ উম্মতিরা, তোমার পায়ের স্যান্ডেলে যদি ফিতা ছিঁড়ে যায়, তোমার স্যান্ডেলে যদি ফিতাটা হট করে কেটে যায়, তুমি নিরুপায় হয়ে স্যান্ডেলটাকে হাতে তুলে বলছো, আল্লাহ, রাস্তা থেকে আমি কালিয়াচক স্ট্যান্ডে যাচ্ছিলাম, স্যান্ডেল আমার ছিঁড়ে গেল, কেমন করে কালিয়াচক যাব? রব্বুল আলামিন বলো, তুমি আমাকে স্যান্ডেল ব্যবস্থা করে দাও। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তুমি আল্লাহর কাছে অভিযোগ করে দিয়েছো, আল্লাহ আমাকে স্যান্ডেলের ব্যবস্থা করে দাও, ফিতাটা চট করে কেটে গেছে, আমি পাবো কোথায়? গরিব মানুষ সারাদিন না খাটলে আমার 5 টাকা ইনকাম হবে না। মাবুদ গো, তুমি আমাকে দিয়ে দাও। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তুমি চাওয়ার জন্য তোমার নবীকে ফরমান করেছো, আর আমরা নবীর মুখ থেকে জেনে নিয়েছি। ওগো রব্বুল আলামিন, তুমি আমাকে জানিয়ে দাও কেমন করে আমি সেই টাকাটা পাবো। বন্ধুরে আমার, যখন আপনি আল্লাহকে বললেন আল্লাহ ফিতা কিনে দাও, সেই সময় থেকে আল্লাহর চিন্তা শুরু হলো, আল্লাহ টেনশন শুরু হলো, বান্দাকে কেমন করে ফিতা কিনে দেওয়া যাবে, কেমন করে জুতাটা কিনে দেওয়া যাবে। এ আব্বা জান, রাস্তা দিয়ে আপনি যাচ্ছিলেন, ওই রাস্তার ওপর দিয়ে 17 জন লোক মোটর সাইকেল নিয়ে গেল, সাইকেল নিয়ে গেল, টোটো নিয়ে গেল, 50 টাকা নোট একটা পড়েছে, কেউ দেখতে পেল না। এ আল্লাহর বান্দা, আপনার সামনে একটা 50 টাকা নোট পড়ে আছে, 100 টাকা নোট পড়ে আছে, আপনি চট করে বিসমিল্লাহ বলে হাত দিয়ে তুলে নিলেন, নোটটা খুলে দেখলেন, আল্লাহ 100 টাকা নোট আছে, এটা তো আমার পাওয়ার কথা ছিল না। বন্ধুরা আমার, কান খুলে শুনে নিন, যখন আপনি আল্লাহকে ভরসা করে আপনি বাজার যেতে আরম্ভ করলেন, কোনখান দিয়ে আপনার স্যান্ডেলের ব্যবস্থা করে দিবে পৃথিবীর মানুষ কেউ জানে না, জানে না, জানে না। ও আল্লাহর বান্দা বান্দিরা, মনোযোগ দিয়ে শুনে যান, এই রাস্তাটার ওপর দিয়ে 50টা লোক গেল আসলো, কেউ 100 টাকা নোটটা খুঁজে পেল না। আপনার চোখে পড়লো কেমন করে আপনি সেটা জানেন না। মহান রব বলছেন, কান খুলে শুনে নাও, এটাই হলো আমার হিকমত, এটাই হলো আমার ভালোবাসা। লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা। একক আল্লাহর একক ক্ষমতা। ও দুনিয়াবাসী, কান খুলে শুনে নাও, যখন যেটা চাইবা আমি আল্লাহ সেটাই দিতে বাউন্ড হয়ে যাব, কিন্তু সবাইকে মাল দেওয়া যাবে না।
কাকে মাল দিবা আল্লাহ? কোন কোন লোককে? তো রব্বুল আলামিন বলছেন, ওকেই আমি দিব, ওর পরিচয়টা দিয়ে দাও। কি আল্লাহ? ওর পরিচয়টা বলে দাও। ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা। আমি আল্লাহ পবিত্র, আর পবিত্র অবস্থায় যে আমার কাছে চাইবে, উজিবু দাওয়াতে দাইজ দানে, আমার কাছে যে চাইবে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে দিতে রাজি হয়ে যাব। কিন্তু একটা শর্ত তাকে মেনে নিতে হবে। বন্ধুরে আমার, শর্তটা কি গো মাওলানা? আল্লাহর কাছে চাইলে আমরা পেয়ে যাব। এ মাওলানা, আমার তো পাঁচটা বেটি, 3 বছর ধরে আমি কাঁদছি, আল্লাহ আমাকে একটা বেটা দাও, আল্লাহ আমাকে বেটা দাও। আল্লাহ গো, আমার তো চারটা বেটা আছে, একটা আমি বেটি চাইছি, আমি 3 বছর থেকে কাঁদছি, আল্লাহ বেটা দাও, বেটি দাও, বেটা দাও, বেটি দাও। কেন আমার আল্লাহ কথা শোনে না? শুনে না তার কারণটা হলো বন্ধু, না শোনার কারণটা একটা দাঁড়িয়ে আছে, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইকবালু ইল্লা তাইয়্যিবা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোরআন হাদিস না থাকে জীবনে, কি হবে গো মরার পরে? কবরের মাঝে কি দিব জবাব, মুনকার নাকিরের তরে, কি হবে গো মৃত্যুর পরে? চার মাযহাবকে ফরজ জেনেছি, এক মাযহাবের আমল করেছি, কোরআন হাদিসের দিকে দেখিনি তো ফিরে, কি হবে গো মরার পরে, কি হবে গো মরার পরে? একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যখনই চাইবে তখনই আমি মাল গোডাউন খালি করে দিয়ে দিব, কিন্তু সবাইকে দিব না। এ মা বোন ভালো করে শুনুন, দাদা বন্ধু শুনুন, কাকে দিবেন, কে পাবে মাল? তো পাওয়ার ভিতরে ওই লোকটা পাবে রব্বুল আলামিনের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল পাবে কে? নবীজি, আপনি মাল পাওয়া লোকগুলো আমাদের জালসাতে আছে কিনা বলুন, এতগুলো মহিলা বসে আছে, এদের ভিতরে আছে কিনা বলুন। তো নবীজি বলছেন, জানি না, অন্তরের মালিক আল্লাহ, আমি বলতে পারবো না। সাধারণ মানুষকে দেখে বোঝা যাবে না এটা অরিজিনাল না ডুপ্লিকেট। বাবা বলুন তো, বোঝা যাবে? এইখানে বসে বসে সুন্দর করে জালসা শুনছেন, মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, আর সুন্দর জুব্বা পরে আছে। ও আব্বা জান, আপনার সত্য করে বলুন তো, আমাকে অরিজিনাল মনে হয় না ডুপ্লিকেট মনে হয়? কে কিভাবে জানে না, কিন্তু আমাকে দেখে ওর মূল বিষয় মনে হচ্ছে, বক্তা সাহেব মনে হচ্ছে, কিন্তু আপনি বলুন তো সত্যিকারে আমার ভিতরে এলেমটা আপনার জানা আছে? আপনি আমার ভিতরের খবর জানে না, আমি আপনার ভিতরের খবর জানে না, কিন্তু একজনই জানে, সেটা হলো লিল্লাহি রব্বিল আলামিন। সেটা আমার আল্লাহ মানুষের ভিতরের খবর জানে। রব্বুল আলামিনের নবীকে প্রশ্ন করা হলো, নবীজি গো, আপনি বলে দিন, কোন লোকটাকে আল্লাহ মাল দিতে আরম্ভ করবে, চাইলে তাকে সঙ্গে সঙ্গে আল্লাহ মাল দিবে? তো মহান রব্বুল আলামিন নবী বলছেন, শুনে নাও, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা। যে লোকটা অরিজিনাল লোক হবে, ওই লোকটাকে আল্লাহ অরিজিনাল মাল দান করবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। অরিজিনাল লোক এবার আপনাকে দেখাই, অরিজিনাল মানুষ ছেলে এবং মেয়ে কে আল্লাহ নবী বলছেন, সেটা শুনে নিন। এ বাপ, হায়রে পৃথিবীর মানুষ, মা দুনিয়াতে অনেক মা আছে, প্রত্যেক দিন সারা রাত নামাজ পড়ার পর কেউ কেউ করে আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ, আমার স্বামীটা মদ খায়, তুমি ভালো করে দাও। আমি এত কোরআন পড়ি, এত নামাজ পড়ি, এত রোজা করি, ও রব্বুল আলামিন, আমার কথা কেন তোমার কানে যায় না? আমার কথা কেন শোনো না? আমার স্বামীকে কেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথ দাও না? হাজার বাপ আছে মসজিদে গিয়ে বলে, আল্লাহ, আমার বেটাকে একটা মাস্টারের চাকরি দিয়ে দাও, ভালো ডাক্তার বানিয়ে দাও, বলে কি বলে না বাবা? আবার হাজার মানুষ মসজিদে গিয়ে কাঁদে আর বলে, আল্লাহ, আমার মা অপারেশনে পড়ে আছে, আল্লাহ ভালো করে দাও। আমার বেটি আজকে বাচ্চা হতে গিয়েছে, আল্লাহ নার্সিংহোমে তুমি ভালো করে দাও। প্রত্যেকটা মানুষ আল্লাহর কাছে কাঁদে, কিন্তু আল্লাহ কার কাঁদন শুনে আল্লাহ জানে। সবাই বলতে পারবে না, পারবে না, পারবে না। ও মৌলানা, তাহলে আল্লাহ শুনবে কার কথা? কোন লোকগুলোর কথা আল্লাহ শুনবে? রব্বুল আলামিন বলছেন, যার দেহটা পবিত্র, যার জ্যাকেটটা পবিত্র, যার পাঞ্জাবিটা পবিত্র, যার মাথার টুপিটা পবিত্র, যার উজুটা হয়েছে পবিত্র, ওই মেয়েটার জন্য আল্লাহ রাজি হয়ে যাবে, ওই পুরুষটার জন্য আল্লাহ রাজি হয়ে যাবে। ইজা উজিবুদ দাওয়াতুদ দাঈ ইজা দাআনি, যখনই ওই অরিজিনাল মেয়েটা চাইবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তার কাজটাকে সাকসেস করে দিব। যখন অরিজিনাল ছেলেটা আমার কাছে চাইবে, সঙ্গে সঙ্গে কাজটা আমি সম্পন্ন করে দিব। কোনোদিন দ্বিধা করব না, একবার ভাববো না, কিন্তু শর্ত হলো তোমাকে পবিত্র হতে হবে। একটা লোক হাত দিয়ে বলেন তো, মাওলানা, আমি যে জ্যাকেটটা পরে আছি এটা আমার অরিজিনাল টাকার কিনা? এবার যদি অরিজিনাল বলেন তো আপনাকে কষ্টি পাথরে যাচাই করতে হবে। একটা মেয়ে বলুন তো, আমার হেজাবটা অরিজিনাল টাকার কিনা? কোন সাইড থেকে কোন দিক দিয়ে আপনার বেড় হয়ে আছে আপনি জানেন না। জি, এ মা, এ বোন, এ দাদা বন্ধু, এখন আপনি পরের অধীনে হয়ে গেছেন। আপনার ভাই আপনার জন্য শালটা কিনেছে, আপনার বাবা আপনার জন্য শালটা কিনেছে, আপনার ছেলে আপনার জন্য কোটটা কিনেছে, আপনার জন্য লুঙ্গিটা আপনার ছেলে নিয়ে এসছে কিংবা আপনি কিনেছেন। বলতে পারবেন টাকাটা অরিজিনাল?
ছেলে আপনার জন্য লুঙ্গি নিয়ে এসছে, আব্বা লাট্টু লুঙ্গি পরে প্রত্যেক দিন জুমা মসজিদে নামাজ পড়তে যাবা। বলে, ঠিক আছে বেটা। বাপের মনটা ভরে গেল, রব্বুল আলামিন, আমার বেটা আমার জন্য একটা লাট্টু লুঙ্গি নিয়ে এসেছে। সবার বাপের কপাল ভালো নয়, আমাকে আমার বেটা লাট্টু লুঙ্গি দিয়েছে, কিন্তু ওই নামাজ পড়া লুঙ্গিটা কাজে লাগবে না, ওই লাট্টু লুঙ্গি আপনার কাজে লাগবে না। কেন লাগবে না? কেন লাগবে না? আপনার ছেলে সারাদিন মোবাইলে ফ্রি ফায়ার খেলেছে, র্যামি খেলেছে, গুটখা খেয়েছে, নোংরা পথে ইনকাম করেছে, আর তার থেকে 5 টাকা লাগিয়ে দিয়েছে আপনার লুঙ্গিতে তহবনে। ও আল্লাহর বান্দা, 500 টাকার ভিতরে যদি 5 টাকা নোংরা হয়ে যায়, লুঙ্গির দোয়া কাজে লাগবে না, লাগবে না, লাগবে না। Golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. Cannot forget, could not forget, dear Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. You are better than আরশে মহল্লা। ইংরেজি বুঝতে পারছেন? মাথা ঝুঁকাচ্ছেন কিন্তু কিছুই বুঝেন না। You are better than আরশে মহল্লা, dear Prophet sleep in Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. একবার জোরে বলুন আল্লাহু আকবার। এ রব্বুল আলামিন, আমরা তো সাধারণ গ্রামের মানুষ, আমরা এলাকার মানুষ কেমন করে জানবো আমার বেটা কি করে কামাই করেছে, আমার বাবা কেমন করে কামাই করেছে, আমার স্বামী কেমন করে কামাই করেছে? এ আব্বা জান, এখানে তো সন্দেহ, আপনি 3 বছর ধরে একটা দোয়ার জন্য কাঁদছেন, আপনার কবুল হয় না, হয় না, হবে না। কতদিন হবে না? যতক্ষণ ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইউকবালু ইল্লা তাইয়্যিবা, যতক্ষণ অরিজিনাল না হতে পারবেন ততক্ষণ দোয়া কবুল হবে না, হবে না, হবে না। তাহলে মৌলভী সাহেব আর চাইবো না আল্লাহর কাছে। জি, ওই, ওই, ওই টুপিওয়ালা, তোর ব্যবস্থা করবো আগে। বাটপারি চাল শুরু করেছো না? এই বাপ, আপনাদের দোকান কে চালু করতে বলেছে? কমিটির লোককে আমার জোড় হাত থাকবে। গতবার তো এসেছিলাম, এখানে এসেছিলাম, সানাউল্লাহ ভাই, এখানে এসেছিলাম। হ্যাঁ, উল্টা পাল্টা লাগছে যে কি?
না, এখানে এসেছিলেন, ওখানে এসেছিলেন।
ও, দুই জায়গাতে এসেছিলাম। গতবার দোকান ছিল?
গতবার দোকান ছিল, এবার আগে
নিষেধ করার পরও দোকান লাগালেন কেন? দোকান লাগাটা জায়েজ, নোংরামি বলছি না, কিন্তু আপনি 5 টাকার চা খেয়ে আসবেন, একটা বিস্কুট খেয়ে আবার জালসাতে বসবেন, ঘুম চলে আসছে, আপনাকে আবার আসতে হবে, এইটার জন্য ঠিক আছে। কিন্তু যুবক আর যুবতীর কালী পূজা করার জন্য কি আপনাকে দোকান লাগাতে বলেছে?
কুলি লেখা যায়, কুলি।
জি, আমার অমুসলিম ভাইরা দুর্গা পূজা, কালী পূজা উৎসব করে, আর আমরা মুসলমানরা জালসাতে উৎসব শুরু করেছি। জি, যত রকমের খেলনা তামাশা, রং তামাশা দিয়ে আমরা দুনিয়া ভরে ফেলেছি। আব্বাজান বলুন তো, আমাদের জালসাটা কামিয়াব হবে মনে হচ্ছে? বক্তা, শ্রোতা, কমিটি সবাইকেই গ্রেপ্তার হতে হবে। তা আল্লাহর কাছে আবেদন করব, আগামী বছর যেন কোনো বাজার না বসে। আমার দাদারা ভালো করে আবেদন করেছেন যে একটা দোকান বসবেন না, তারপর চলে এসছেন কেন? কিছু কিছু কমিটির লোকের যুক্তি আছে ভাই, কেউ বলছে দোকান উঠিয়ে দেন, আর কেউ বলছে না চলুক। এরকমই আস কথাটা, না হলে দোকান বসলো কি করে? মা বোন, আপনারাও এতে একবারে জোর গলাতে আওয়াজটা তুলে বলুন, দোকান লাগা যাবে না। দোকান লাগাতে দুটো ক্ষতি, এক হলো ছেলে মেয়েদের অবাধ মিলামিশা, 2 নম্বর আপনার পকেটে টাকা চলে যাওয়া। ওই টাকাটা যদি আপনার ছেলেকে না দিয়ে এই জালসাতে জমা করে দেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট খুললেন, কিয়ামতের দিন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামা, প্রকাশ্যে দেখতে পাবেন আপনি এই তারিখে একটা 10 টাকা নোট দিয়েছিলেন, এটা আল্লাহ আপনাকে 100 টাকা করে ফিরিয়ে দিবে, দুনিয়াতেও আখেরাতেও। আল্লাহ যেন আমাদের দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, সবাই প্রতিজ্ঞা করুন, আর দোকানকে সাপোর্ট করব। আপনারা করবেন, আপনাদের হু হা কিছু নাই। বলুন না বাপ। মাওলানা, ইনশাল্লাহ আগামী বছর দোকান লাগতে দিব। মা বোনেরা, আপনারা প্রতিজ্ঞা করুন, ইনশাল্লাহ দিব না।